তোমার জমিনে তোমার দ্বীনকে বাস্তবায়ন করার লক্ষ্যে আমি যুদ্ধ করতে করতে শহীদ হয়ে আমার জীবনকে বিলিয়ে দিয়েছিলাম। আল্লাহ, আমার এত এত আমল থাকার পরেও আজকে কেন আমি জান্নাত পাবো না? আমার বন্ধুগণ, গভীর মনোযোগ। আল্লাহ রাব্বুল আলামিন তৎক্ষণাৎ ওই বান্দার আফসোস শুনে আল্লাহ বান্দাকে জবাব দিবে, আমার বান্দারে, তুমি দুনিয়ার ভিতরে দান করেছিলে এই জন্য যাতে করে মানুষ তোমাকে দানবীর বলে। তুমি দুনিয়ার ভিতরে হজ করেছিলে এই জন্য যাতে মানুষ তোমাকে হাজী সাহেব বলে। এই আমার বান্দা, তুমি দুনিয়ার ভিতরে এই জন্য যুদ্ধের ময়দানে অংশগ্রহণ করেছিলে যাতে করে দুনিয়ার মানুষ তোমাকে শহীদ বলে অথবা বেঁচে থাকলে গাজী বলে। ওরে আমার বান্দারে, তুমি তোমার উদ্দেশ্য দুনিয়ার ভিতরে সফলভাবে অর্জন করেছিলে। মানুষ তোমাকে হাজী সাহেব বলেছিল, মানুষ তোমাকে গাজী বলেছিল, মানুষ তোমাকে দানবীর বলেছিল। إن الحمد لله نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور. وقال تعالى في كلامه المجيد: إنما المؤمنون الذين آمنوا بالله ورسوله ثم لم يرتابوا وجاهدوا بأموالهم وأنفسهم أولئك هم الصادقون. صدق الله العظيم. وقال رسول صلى الله عليه وسلم: أخلص دينك يكفك العمل القليل، أو كما قال النبي عليه الصلاة والسلام. وقال جل شأنه في شأن حبيبه ومحبوبه آمرا ومخبرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সকলে জবান খুলে দরুদ ইব্রাহিম পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. ওরে কার লাগিয়া কান্দ মানুষ, কার লাগিয়া হাসো, যে তোমারে করল সৃজন তারে ভুলে আসো। এই পৃথিবীর মালিক যিনি, তবু তারে থাকি ভুলি। ওরে যার হাতেতে মরণ সবার, যার দয়াতে বাঁচো, কার লাগিয়া কান্দ মানুষ, কার লাগিয়া হাসো। জবান খুলে কালেমা পড়েন, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু।
আলহামদুলিল্লাহ, কৃতজ্ঞতা প্রকাশ করছি ওই আল্লাহ রাব্বুল ইজ্জাতের শানে যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে ফিতনা ফাসাদের জামানায় দুনিয়ার নানান জটিলতা উপেক্ষা করে যে আল্লাহ আমাদেরকে জুমার নামাজ আদায় করার জন্য অত্র এলাকার অসংখ্য মানব থেকে যাচাই বাছাই করে রহমতের চাদর আবৃত করে ভালোবেসে দয়া করে মসজিদের ভিতরে এসে বসার জন্য সুযোগ করে দিয়েছেন। এজন্য দিল থেকে পড়ি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
অসংখ্য অগণিত অসংখ্য দরুদ ও সালাম বর্ষিত হোক মানবতার মুক্তির সনদ, মুক্তির দিশারি সে মহামানবের প্রতি দিল থেকে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আলাইহিস সালাম।
মুহতারাম হাজিরিন, সময় সংক্ষিপ্ত, এই সংক্ষিপ্ত সময়ের ভিতরে আজকে আপনাদের খেদমতে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হলো আমল কবুল হওয়ার জন্য চারটি শর্ত রয়েছে। জোরে বলেন কয়টি শর্ত? চারটি শর্ত। এই চারটা শর্ত যদি কোনো বান্দা বা কোনো আবেদের ভিতরে না পাওয়া যায়, সে যতই ইবাদত করুক না কেন তার ইবাদত কবুল হবে না। আমার ভাইরা, সেই দিকে লক্ষ্য করে কোরআনুল কারীম থেকে যে আয়াতে কারিমা তিলাওয়াত করেছি, এটা হলো 29তম পারার প্রথম সূরা, সূরা আল মুলক। এই সূরা মুলকের দ্বিতীয় নম্বর আয়াত। এই আয়াতের আলোকে এবং হাদিসের সমন্বয়ে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাইরা, তো আমল কবুল হওয়ার জন্য তাহলে কয়টি শর্ত বলেছি? জোরে বলেন কয়টি? চারটি শর্ত। এক নম্বর শর্তের নাম হলো ঈমান। জোরে বলেন কি?
ইমান,
তাহলে এক নম্বর শর্তের নাম ঈমান।
ইমান,
এরপরে দ্বিতীয় নম্বর শর্ত হলো আমল, নেক আমল। কি আমল? নেক আমল। আর তিন নম্বর শর্তের নাম হলো খালেস নিয়াত। জোরে বলেন কি? খালেস নিয়াত। আর চার নম্বর শর্তের নাম হলো সবর বা ধৈর্য। জোরে বলেন চার নম্বর শর্তের নাম কি?
সফল,
সবর। তাহলে এক নম্বর শর্তের নাম কি? ঈমান। কার উপরে মানতে হবে?
ইমান, ইমান,
আল্লাহর উপরে ঈমান আনয়ন করতে হবে। আর দ্বিতীয় নম্বর শর্তের নাম হলো নেক আমল। কি আমল? নেক আমল। আর তিন নম্বর শর্তের নাম হলো খালেস নিয়াত। চার নম্বর শর্তের নাম হলো সবর বা ধৈর্য। এই চারটি শর্তের সমন্বয়ে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আমলনামা বা আমাদের নেক কাজগুলো করবেন, কবুল করবেন। আমার ভাইরা, হাদিসের মধ্যে আসছে, নবীজি বলেন, বুনিয়াল ইসলাম খামসিন শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আকিমিস সালাহ ওয়া ইতাইজ যাকাত ওয়াল হজ্জ ওয়াস সাওম রমাদান। রহমত আলম নূর মুজাসসাম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আয় আমার উম্মতরা, তোমরা শুনে রাখো, ইসলামের ভিত্তি বা ইসলামের বুনিয়াদ পাঁচটি জিনিসের উপরে। জোরে বলেন, কয়টি জিনিসের উপরে? পাঁচটি জিনিসের উপরে। ও মানিকগঞ্জের মুসলমান, এই পাঁচটি জিনিসের মধ্যে হতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে প্রথম শর্ত করেছেন, যে প্রথম বুনিয়াদ বলেছেন, এই প্রথম বুনিয়াদের নাম হলো কার উপরে সাক্ষী দেওয়া, আল্লাহ রাব্বুল আলামিনের একত্ববাদের সাক্ষ্য দেওয়া, আল্লাহর প্রতি ঈমান আনয়ন করা। শুধু তাই নয়, ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহর রাসূল হিসাবে সাক্ষ্য দেওয়া। এটা হলো ঈমানের বা ইসলামের পাঁচটা স্তম্ভের মধ্যে প্রথম স্তম্ভ হলো আল্লাহর প্রতি ঈমান আনয়ন করা এবং রাসূলকে তার নবী হিসেবে স্বীকৃতি দেওয়া। পরে মুসলমান, বান্দার ভিতরে যদি ঈমান না থাকে, যদি বান্দার ভিতরে ঈমানের ভিতরে সমস্যা থাকে, আগে বলেছি বান্দা যতই নেক আমল করুক না কেন, এই আমল আল্লাহর কাছে কবুল হবে না। বান্দার ভিতরে হাসরের ময়দানে দেখা যাবে বান্দা পাহাড় পরিমাণ নেক আমল নিয়ে দাঁড়াবে, কিন্তু তার নেক আমল তাকে মুক্তি দিতে পারবে না। এমন অবস্থায় আল্লাহর গোলামেরা আল্লাহর ওই বান্দার আমলনামায় যখন এত এত নেক আমল থাকার পরেও তার জন্য জাহান্নামের ফয়সালা হয়ে যাবে, এমন অবস্থায় বান্দা আল্লাহকে বলতে থাকবে, আল্লাহ আমি তো তোমাকে রাজি খুশি করার জন্য, আমি তো তোমার সন্তুষ্টির জন্য হজ করেছিলাম। ওগো আল্লাহ, আমি তোমার সন্তুষ্টির জন্য দুনিয়ার ভিতরে সাধ্য মতো আমার সম্পদ থেকে তোমার রাস্তায় ব্যয় করেছিলাম। আল্লাহ, রাতের অন্ধকারে দাঁড়িয়ে দাঁড়িয়ে তাহাজ্জুদ নামাজে আমি আমার সময়কে কাটিয়েছিলাম। ওরে মালিক, শুধু তাই নয়, আমি তো দুনিয়ার ভিতরে তোমার জমিনে তোমার দ্বীনকে বাস্তবায়ন করার লক্ষ্যে আমি যুদ্ধ করতে করতে শহীদ হয়ে আমার জীবনকে বিলিয়ে দিয়েছিলাম। আল্লাহ, আমার এত এত আমল থাকার পরেও আজকে কেন আমি জান্নাত পাবো না? আমার বন্ধুগণ, গভীর মনোযোগ। আল্লাহ রাব্বুল আলামিন তৎক্ষণাৎ ওই বান্দার আফসোস শুনে আল্লাহ বান্দাকে জবাব দিবে, আমার বান্দারে, তুমি দুনিয়ার ভিতরে দান করেছিলে এই জন্য যাতে করে মানুষ তোমাকে দানবীর বলে। তুমি দুনিয়ার ভিতরে হজ করেছিলে এই জন্য যাতে মানুষ তোমাকে হাজী সাহেব বলে। এই আমার বান্দা, তুমি দুনিয়ার ভিতরে এই জন্য যুদ্ধের ময়দানে অংশগ্রহণ করেছিলে যাতে করে দুনিয়ার মানুষ তোমাকে শহীদ বলে অথবা বেঁচে থাকলে গাজী বলে। ওরে আমার বান্দারে, তুমি তোমার উদ্দেশ্য দুনিয়ার ভিতরে সফলভাবে অর্জন করেছিলে। মানুষ তোমাকে হাজী সাহেব বলেছিল, মানুষ তোমাকে গাজী বলেছিল, মানুষ তোমাকে দানবীর বলেছিল, নানানবার মানুষ তোমাকে বাহবা উৎসাহিত দিয়েছিল। অতএব তুমি তো তোমার প্রতিদান দুনিয়া থেকে পেয়েছো। অতএব আজকে হাসরের ময়দানে তোমার আমলনামা হয়ে গেল ফাঁকা। আমার ভাইরা, এজন্য প্রথম শর্ত হলো কারোর উপর ঈমান আনয়ন করা। জোরে বলেন, আল্লাহর প্রতি ঈমান আনয়ন করা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভিতরে বলেন ঈমানদার কারা? আমরা তো সবাই দাবি করি ঈমানদার, কথা বলেন ঠিক না? যে জীবনে মসজিদে আসে না সেও বলে মিয়া নামাজ না পড়লে কি হবে, বাট ঈমান তো ঠিক আছে, বলে কিনা বলেন?
ইমান আছে।
নামাজ না পড়লেও নাকি তার ঈমান ঠিক থাকে। দেখছেন অবস্থা? আফসোস। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ঈমানদার কারা? দুনিয়ার মানুষ তোমরা তোমাদের ইচ্ছা মতো নিজেদেরকে ঈমানদার দাবি করলে তোমরা ঈমানের দাবিতে দাবিদার হতে পারবে না। তোমরা যদি ঈমানের দাবিতে দাবিদার হতে চাও, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি, নিশ্চয় যারা আল্লাহর প্রতি ঈমান আনয়ন করে, বিল্লাহি মানে কার প্রতি? জোরে বলেন কার প্রতি? বিল্লাহি মানে আল্লাহর প্রতি, ওয়া রাসূলিহি এবং যারা তার নবীজির প্রতি ঈমান আনয়ন করে, মুসলমান শুধুমাত্র কেবলমাত্র এই দুই ব্যক্তির প্রতি বা দুই বস্তুর প্রতি ঈমান আনয়ন করলেই হবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু, অতঃপর যারা এই ঈমান আনয়ন করার পরে ঈমানের প্রতি, ঈমানের উপরে মজবুতভাবে অটল থাকে বা দৃঢ় থাকে। সম্মানিত দ্বীনি ভাইরা, এই দৃঢ় হবে দুইটা বস্তুর মাধ্যমে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন সুম্মা লাম ইয়ারতাবু ওয়া জাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম, ঈমান আনয়ন করার পরে যারা আল্লাহর রাস্তায় জিহাদ করে বিআমওয়ালিহিম, তারা তাদের মাল দ্বারা, কি দ্বারা? যারা ঈমান আনয়ন করার পরে তার উপর অটল থাকবে এবং পাশাপাশি ওয়াজাহাদু বিআমওয়ালিহিম, তারা তাদের মাল আল্লাহর রাস্তায় খরচ করবে। বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম, এবং তারা তাদের জান দ্বারা আল্লাহর রাস্তায় কি করবে? নিজেদের জীবনকে বিলিয়ে দিবে। রব্বুল আলামিন বলেন উলাইকা হুমুস সাদিকুন, কেবলমাত্র শুধুমাত্র তারাই হলো সত্যবাদী, প্রকৃতপক্ষে ঈমানদার। আমার ভাইরা, তাহলে ঈমানের মাপকাঠি কয়টা? জোরে বলেন, দুইটা। প্রথম অবস্থায় দুইটা। এক নম্বর আল্লাহর প্রতি ঈমান আনয়ন করা, রাসূলকে নবী হিসাবে স্বীকৃতি দেওয়া। এরপরে তার উপরে অটল থাকা, কি থাকা? অটল থাকার পরে আমরা আমাদের দুইটা বস্তুর মাধ্যমে সেটাকে প্রকাশ করব। তোর মধ্যে এক নম্বর বস্তু হলো আমরা আমাদের মাল দ্বারা আমাদের ঈমানের বাস্তবতা ফুটিয়ে তুলব, এবং আমরা আমাদের জান দ্বারা যুদ্ধের ময়দানে এলাই কালিমাতুল্লাহ, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে বাস্তবায়ন করার জন্য সর্বোচ্চ চেষ্টা করব। তাহলে এই দুইটা বস্তু যদি আমরা আমাদের ভিতরে থাকে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন উলাইকা হুমুস সাদিকুন, কেবলমাত্র শুধুমাত্র তারাই হলো ঈমানের দাবিতে সত্যবাদী। সুবহানাল্লাহ বলবেন না? আমার ভাইরা, তাহলে ঈমান কবুল হওয়ার জন্য বা আমল কবুল হওয়ার জন্য যে চারটা শর্ত, তোর মধ্যে এক নম্বর শর্তের নাম হলো ঈমান। বান্দার মধ্যে যদি ঈমানের সমস্যা থাকে, বান্দার মধ্যে যদি তাওহীদের সমস্যা থাকে, এই বান্দা শত ইবাদত করলেও সেই ইবাদত কি হবে না, কাজে লাগবে না। আমার ভাইরা, মুসলমানেরাও দান করে, দেখবেন মাঝে মাঝে হিন্দুরাও দান করে, দান করে না? কিন্তু হিন্দুরা দান করলে তারা জান্নাত পাবে তো? জোরে বলেন না কেন? তারা জান্নাত পাবে না। কেন পাবে না? তাদের মধ্যে ঈমান নাই। ঈমান না থাকার কারণে তারা কি পাবে না? জান্নাত পাবে না। আমার ভাইরা, এক ব্যক্তি আপনাকে একটা চেক লিখে দিয়েছে, কিন্তু ওই চেকের মধ্যে শুধুমাত্র শূন্য শূন্য বসিয়েছে, মূল সংখ্যা বসায় নাই। এখন আপনি যদি ওই চেকটা নিয়ে ব্যাংকে জমা দেন, টাকা তো পাবেন না। টাকা দিবে? টাকা দিবে না। কেননা আপনার চেকের মধ্যে মূল সংখ্যা কি নাই, উল্লেখ নাই। এরকম বাদ বাকি যে শূন্য শূন্য বসিয়েছে, এটা হলো বান্দার অতিরিক্ত সংখ্যা। মূল সংখ্যা বসালেই তার চেকের মূল্যায়ন থাকবে। তো বান্দা যদি জান্নাত পেতে চায়, এই বান্দাকে আগে প্রথমে ঈমান আনতে হবে এবং ঈমান এনে তার উপরে কি থাকতে হবে? মজবুতের সাথে কঠোর থাকতে হবে। তাহলে এই ঈমান আনয়ন করার পরে বান্দা যত টাকা আমল করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার আমল অনুযায়ী তাকে বেগাইর হিসাব অগণিত প্রতিদান দান করবেন ইনশাআল্লাহ। যাই হোক, যে বিষয়টি আপনাদেরকে সংক্ষেপে বুঝাতে চেয়েছি সেটা হলো, যে আমরা অনেক সময় ইচ্ছায় অনিচ্ছায় অনেক কথা বলে ফেলি, যে কথা বলার কারণে আমরা চিন্তা করি না যে এই কথা বলার কারণে আমার ঈমান চলে যাচ্ছে। আমরা অহরহ অনবরত না বোঝার কারণে কিছু শব্দ চয়ন করে ফেলি। যেমন অনেকেই যদি আমরা অসুস্থ থাকি আমরা কি বলি যে আল্লাহ মনে হয় শুধু আমাকে চোখে দেখে, নাউজুবিল্লাহ, এরকম বলে কিনা? এরপরে মনে করেন ব্যক্তি চাষাবাদ করেছে, সেখানে যদি তার মানে ইচ্ছা অনুযায়ী ফল না হয়, ফসল না হয়, কি বলে যে আল্লাহ কি শুধু আমার জন্য চোখে দেখলো? আস্তাগফিরুল্লাহ। এই কথা বলার কারণে আপনার ঈমান যে কি পরিমাণ অবস্থা হয় আপনি চিন্তা করলেন না। এজন্য আমার ভাইরা, আমরা প্রত্যেকটা কথা আমরা সাবধানতার সাথে বলবো, সতর্কতা অবলম্বন করে বলবো। আল্লাহ রাব্বুল আলামিন বেজার হন এরকম কোনো কথা আমরা কখনো বলবো না। রাসূল বেজার হবেন এরকম কোনো কাজ আমরা কখনো করবো না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।